কারণ এই মাছের যে চাহিদা, ওই চাহিদা অনুযায়ী কিন্তু সঠিক যোগানটা এখন আমরা দিতে পারতেছি। একটু ভিন্ন প্রজাতির মাছ চাষ করার জন্য সেক্ষেত্রে আপনি হয়তো বেছে নিয়েছেন ভেটকি মাছ বা কোরাল মাছ। এটা যেহেতু ময়মনসিংহ জেলায় উৎপাদন হয় না, সেটা মোটামুটি সাতক্ষীরা, খুলনা ওই অঞ্চল থেকে আনা হয়, আনার পর বিক্রি করা হয়। কৃষক আপনার তাহলে এভাবে একক এবং মিশ্র চাষ করতে পারেন ভেটকি মাছ বা কোরাল মাছ চাষের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম, সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, 2025 সালে আপনি চাচ্ছেন একটু ব্যতিক্রম ধর্মী মাছ চাষ করার জন্য। দেখেন, আমরা যারা মাছ চাষ করে থাকি সচরাচর, তারা কিন্তু সাধারণত কার্প জাতীয় মাছ, ক্যাটফিশ, হ্যাঁ, পাঙ্গাস মাছ, তারপর তেলাপিয়া মাছ, এই মাছগুলো আমরা সাধারণত বেশি চাষ করে থাকি। কই, শোল, এই মাছগুলো কিন্তু আমরা বেশি চাষ করে থাকি। কিন্তু আপনি চাচ্ছেন একটু ভিন্ন প্রজাতির মাছ চাষ করার জন্য, সেক্ষেত্রে আপনি হয়তো বেছে নিয়েছেন ভেটকি মাছ বা কোরাল মাছ। হ্যাঁ, বর্তমান সময়ে কিন্তু ভেটকি মাছ এবং কোরাল মাছের চাহিদাটা বাজারে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, এই মাছের চাহিদাটা বৃদ্ধি পাওয়ার কারণ অন্যতম কারণ হচ্ছে কারণ এই মাছের যে চাহিদা, ওই চাহিদা অনুযায়ী কিন্তু সঠিক যোগানটা এখন আমরা দিতে পারতেছি না, যার ফলে কি এই মাছের বাজার দাম সবসময় ভালো থাকে। তাছাড়া এই মাছটি আন্তর্জাতিক পর্যায়ে এই মাছটির বাজার দাম খুবই ভালো রয়েছে, যার ফলে আপনি চাচ্ছেন যে আপনি ভেটকি মাছ বা কোরাল মাছ চাষ করার জন্য। এখন আপনি কিভাবে আসলে কোরাল মাছ চাষটা শুরু করবেন বা কোরাল মাছ চাষ করতে গিয়ে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে পারে, তাছাড়া হচ্ছে কি চাষ ব্যবস্থা আমার দরকার রয়েছে এবং কিভাবে চাষ করলে আপনি সফলভাবে মাছটি চাষ করতে পারবেন, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হবে পুরো ভিডিও জুড়ে। তাই আপনি নতুন পুরাতন যে ধরনের চাষি হন না কেন, যদি আপনি কোরাল মাছ চাষ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, আপনি যদি ভেটকি মাছ বা কোরাল মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সঠিক পুকুর নির্বাচন এবং পুকুর প্রস্তুতি। মাছ চাষের ক্ষেত্রে সফল হতে গেলে আপনাকে এই দুইটি বিষয়ের উপর আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। ভেটকি মাছের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু নয়। সেক্ষেত্রে আপনি যদি কোরাল মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যে পুকুরে যেন নিয়মিত একটা সূর্যের আলো পড়ে, হ্যাঁ, তাছাড়া যেন পুকুরে মিনিমাম 12 মাস পানি থাকে, মানে এক বছর মেয়াদি পানি থাকে, এমন পুকুরে আপনাকে চাষ করতে হবে। এবং পুকুরে পানির গভীরতা যেন মোটামুটি আপনি 6 ফিট, 7 ফিট, 8 ফিট করতে পারেন আপনার প্রয়োজন অনুসারে, এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। এবং পুকুরে যেন সেচ ব্যবস্থা ভালো থাকে, পুকুরের পানিটা যেন বের করা যায়, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি এমন পুকুরে আপনি নির্বাচন করতে পারেন, তাহলে সেই পুকুরে আপনি কেবল ভেটকি মাছ বা কোরাল মাছ চাষ করতে পারেন। দর্শক, তারপর পুকুরটা আপনি ওই যে শতাংশ হোক না কেন, 30%, 40%, 50%, 60% পুকুরে আপনি কিন্তু চাষ করতে পারবেন। তবে আপনাকে পুকুর নির্বাচনের ক্ষেত্রে এই বিষয়গুলোর উপর আপনি গুরুত্ব দিতে হবে। তারপর যেটি আছে সেটা হচ্ছে পুকুর নির্বাচন, মানে পুকুর প্রস্তুতি। দেখেন, পুকুর প্রস্তুতি যদি আপনি সঠিকভাবে করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। আপনার ব্যবস্থাপনা যতই ভালো থাকুক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। ভেটকি মাছ বা কোরাল মাছের পুকুর প্রস্তুতি নর্মাল পুকুর প্রস্তুতির মধ্যে হবে। সেক্ষেত্রে আপনি যদি পুকুরের পানিটা সেচ দেওয়ার ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে পুকুরের পানিটা সেচ দিবেন, সেচ দেওয়ার পর চুন দিয়ে দিবেন প্রতি শতাংশে হারে, হ্যাঁ, 500 গ্রাম বা 1 কেজি হারে চুন দিয়ে দেবেন। তারপর মই টেনে দিবেন, তারপর পুকুরে হচ্ছে কি পানি দিবেন। পানি দেওয়ার পর পুকুরে একটা প্রোবায়োটিক ইউজ করতে পারেন, বা পুকুরে পানি সবুজ করার জন্য হচ্ছে কি আপনারা বিভিন্ন জৈব অজৈব সার প্রয়োগ করার মাধ্যমে পুকুরের পানিটা সবুজ করতে পারেন। তারপরে হচ্ছে কি আপনারা ওই পুকুরে মাছ দিতে পারেন।
প্রিয় দর্শক, পুকুর প্রস্তুতিটা কিন্তু আপনাকে অবশ্যই সুন্দরভাবে করতে হবে। আর যদি আপনার পুকুরে পানি সেচ দেওয়ার সিস্টেম না থাকে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, পুকুরে কিন্তু অবাঞ্ছিত মাছ আর রাক্ষসে মাছ দুটা কিন্তু দুইটি প্রজাতি। সেক্ষেত্রে যদি আপনার পুকুরে রাক্ষসে মাছ থাকে, সেক্ষেত্রে আপনার রোটেনন প্রয়োগ করার মাধ্যমে রাক্ষসে মাছ নিধন করবেন। আর যদি আপনার মনে হয় যে আপনার পুকুরে রাক্ষসে মাছ নেই, অবাঞ্ছিত মাছ রয়েছে, যেমন মলা, ঢেলা, হ্যাঁ, এই মাছগুলো থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে বা কানপনা, সেক্ষেত্রে ওই মাছগুলো নিধন করা দরকার নেই, ওগুলো কিন্তু আপনার কোরাল মাছ বা ভেটকি মাছের খাদ্য হিসাবে ব্যবহৃত হবে। তারপর আপনি ওই পুকুরে মাছটা দিয়ে দেবেন, চুন, সঠিক পরিমাণ চুন এবং জীবাণুনাশক প্রয়োগ করার মাধ্যমে পুকুরে আপনি মাছটা দিয়ে দেবেন। কৃষক, এখন আসি যে পোনা সংগ্রহের যে ব্যাপারটা বা পোনা নির্বাচনের যে ব্যাপারটা। দেখেন, বর্তমানে বাংলাদেশে আপনি বিভিন্ন জায়গায় হয়তো ভেটকি মাছের পোনা বা পোনা আপনি সংগ্রহ করছেন, কিন্তু আসলে বাংলাদেশে কিন্তু সকল জায়গায় কিন্তু এই ভেটকি মাছের পোনা উৎপাদন হয় না। বিশেষ করে আপনারা সবচেয়ে বেশি প্রতারিত হয়ে থাকেন যারা ময়মনসিংহ জেলা থেকে ভেটকি মাছের পোনা বা কোরাল মাছের পোনা সংগ্রহ করে থাকেন, তারা কিন্তু ম্যাক্সিমাম সময় প্রতারিত হয়ে থাকেন। কারণ আমার যতটুকু বিশ্বাস যে ময়মনসিংহ শহরে এখনো ভেটকি মাছ বা কোরাল মাছের পোনা উৎপাদন শুরু হয়নি। সেক্ষেত্রে যারা বিক্রি করে থাকে তারা কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে কিনে তারপর সেগুলো আপনাকে বিক্রি করে থাকে। সেক্ষেত্রে আমি বলবো যে এটা আসলে দালালি বা দালালি বলেন না, কারণ যেহেতু আমাদের ময়মনসিংহ শহরে এটা উৎপাদন হয় না, সেক্ষেত্রে তারা কোনো কাছ থেকে ক্রয় করে সেগুলো তারা নিজেরা একটু নার্সিং করে সেগুলো আপনার বিক্রি করে থাকে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনারা কি উৎপাদন করেন? না ভাই, আমরা ভেটকি মাছ বা কোরাল মাছের পোনা উৎপাদন করি না। সেক্ষেত্রে হচ্ছে আমরা যে কাজটি করে থাকি, আমাদের অনেক চাষি ভাইরা অনেক সময় আমাদের কাছে বলে থাকে বা তাদের বিশেষ প্রয়োজন হচ্ছে যে আমরা যারা ভেটকি মাছ পোনা উৎপাদন করে তাদের সাথে একটু যোগাযোগ স্থাপন করে দেয়, তারপর সে সেখান থেকে বুঝে জেনে বুঝে তারপর মাছটা নিয়ে নেয়। তারপর চাষিদের বিশেষ প্রয়োজন আমরাও অনেক সময় আমরা চাষিদের বিশেষ প্রয়োজন আমরা নিজেরাও এনে তারপর চাষিদের কাছে দেই। সেক্ষেত্রে হচ্ছে আমরা গুণগত মানটা নিশ্চিত করার চেষ্টা করি। কৃষক, আপনারা যখন এই পোনাটা সংগ্রহ করবেন তখন দেখবেন যে ভেটকি মাছের যে সমস্যাটি হয় সেটি হচ্ছে কি, আপনারা দেখবেন যে পুকুরে মানে পোনার সাইজ দেখবেন ছোট বড় হয়ে যায়। দেখবেন 19-20 হলে সমস্যা নেই, 18-20 হলে সমস্যা নেই, যখন এই পোনার সাইজটা 15-20, 12-20, হ্যাঁ 14-20 হয়, তখন ওই পোনাটা আপনারা কোনোভাবে সংগ্রহ করবেন না। সেক্ষেত্রে আপনারা সবসময় চেষ্টা করবেন আর ভেটকি মাছ আমরা সকল পোনা আপনি যে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, যে এক সাইজ পোনাটা সংগ্রহ করার জন্য এক সাইজের মাছের পোনাটা সংগ্রহ করবেন। আর আপনারা এটা যেহেতু ময়মনসিংহ জেলা উৎপাদন হয় না, সেটা মোটামুটি সাতক্ষীরা, খুলনা ওই অঞ্চল থেকে আনা হয়, আনার পর বিক্রি করা হয়। সেক্ষেত্রে হয়তো মাছের দামটা একটু বেশি পড়ে। সেক্ষেত্রে আপনি যদি সরাসরি সাতক্ষীরা বা ওই দিক থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনার দামটা কম পাবেন। আর যে ময়মনসিংহ থেকে সংগ্রহ করেন, যার কাছে সংগ্রহ করেন, দামটা আপনার বেশি পড়বে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে সঠিক পরিমাণে পোনাটা সংগ্রহ করতে হবে। কৃষক, এটা যখন পোনাটা সংগ্রহ করবেন, তারপর আসি যে পোনাটাকে নার্সিং করার প্রয়োজন আছে কিনা। হ্যাঁ, আপনি যদি 1, 1.5, 2 ইঞ্চি পোনাটা সংগ্রহ করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই পোনাটা নার্সিং করার প্রয়োজন রয়েছে। সেটা আপনার হচ্ছে গিয়ে পুকুরে হাফা স্থাপন করে ওই হাফাতে হচ্ছে গিয়ে আপনার নার্সিং করতে পারেন। হ্যাঁ, তাছাড়া পুকুরে একটা সাইডেও আপনার নার্সিং করতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় হাফাতে স্থাপন করে আপনাকে নার্সিং পদ্ধতিটা চালু করার জন্য। কৃষক, এই ভেটকি মাছ আপনি কিভাবে চাষ করবেন? দেখেন, আমাদের 2024 সালে আমরা অনেক মৎস্যচাষী ভাইদের, আমাদের হ্যাচারি অনেক মৎস্যচাষী ভাইদের আমরা ভেটকি মাছের পোনা বা কোরাল মাছের পোনা দিয়েছি। সেক্ষেত্রে যারা ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে লাভের সম্মুখীন হয়েছে, তারা কিন্তু মিশ্র চাষ করে এই মাছটি সবচেয়ে বেশি লাভবান হয়েছে। একক চাষ করলে যে লসের সম্মুখীন হবে ব্যাপারটা এমন না, কিন্তু একক চাষের আসলে ওইরকম চাহিদা এখন বাংলাদেশে তৈরি হয়নি বা বাংলাদেশে এখন ওইভাবে একক চাষ শুরু করতে পারে নাই। তারা সাধারণত ভেটকি মাছটা ওই মিশ্র চাষ কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ হিসেবে ভেটকি মাছটা চাষ করে থাকে। তো প্রিয় দর্শক, আপনি যদি এই মাছটি একক বা মিশ্রভাবে চাষ করতে চান, তো সেক্ষেত্রে আপনি কি পদ্ধতিতে চাষ করবেন সেটা নিয়ে এখন আলোচনা করা হবে। প্রিয় দর্শক, তাহলে ভেটকি মাছ যদি আপনি একক চাষ করেন, হ্যাঁ, যদি কোরাল মাছ আপনি একক চাষ করেন, সেক্ষেত্রে আপনি প্রতি শতকে আপনি 18 থেকে 20 পিস মাছ আপনি দিতে পারবেন প্রতি শতকে। হ্যাঁ, 18 শতকে আপনি 20 পিস মাছ দিয়ে আপনি চাষ করতে পারেন। তবে আপনাকে এটা কিন্তু এয়ারেটর ছাড়া, হ্যাঁ, এয়ারেটর ছাড়া কিন্তু আপনি মোটামুটি 18 থেকে 20 পিস মাছ দিয়ে চাষ করতে পারবেন। কারণ আমাদের যারা একক চাষের জন্য আমাদের কাছ থেকে পোনাটা সংগ্রহ করেছিল তারা মোটামুটি 20 পিস 22 পিস মাছ দিয়ে তারা এই চাষটা শুরু করেছিল। তাই প্রিয় দর্শক, আপনি যদি একক চাষ করেন সেক্ষেত্রে এভাবে করতে পারেন। আর যদি আপনি মিশ্র চাষ করেন সবচেয়ে বেশি ভালো হয় আপনার এই মাছটা মিশ্র চাষ করার জন্য। মিশ্র চাষ করলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন। দেখেন, আপনার পুকুর যদি 30 শতক, 40 শতক, 50 শতকে বেশি হয়, সেক্ষেত্রে আপনারা যে কার্প জাতীয় মাছটা দিবেন তার সাইজ আপনি মোটামুটি 250 গ্রাম থেকে আপনি 300 গ্রাম, 3টা 4 কেজি আপনার মাছটা দিতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর যদি কার্প জাতীয় মাছের সাথে চাষ করেন সেক্ষেত্রে কার্প জাতীয় মাছ যদি আমরা জানি স্তর বেঁধে থাকে, সেক্ষেত্রে প্রথম উপরের স্তরের জন্য আপনি প্রতি শতকে একটি করে কাতলা দিতে পারেন। হ্যাঁ, মধ্যম স্তরের জন্য রুই জাতীয় মাছ দিতে পারেন, প্রতি শতকে আপনি 2 থেকে 3 পিস। তারপর হচ্ছে কি আপনার নিচের স্তরের জন্য মৃগেল, কারফিউ, কালীবস, এগুলো আপনারা মিলিয়ে প্রতি শতকে 1 পিস করে দিতে পারেন। হ্যাঁ, আর তার পাশাপাশি যদি আপনি যে কোরাল মাছ যেটি আছে সেটি যদি আপনি কোরাল মাছ, সেটা হচ্ছে আপনার প্রতি শতকে 10 থেকে 12 পিস মাছ আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আশা করি আপনি একটি ভালো ফলন পাবেন। বা এটা হচ্ছে পুরোপুরি যে আমি ব্যবস্থাপনাটা তুলে ধরেছি সেটা হচ্ছে আমাদের যারা মাছ চাষ করেছে, ভেটকি মাছ চাষ করেছে এবং বছর শেষে যারা হচ্ছে কি মোটামুটি 2.5 কেজি, 2 কেজি, 3 কেজি মাছ উৎপাদন করেছে, তারা এই রেশিওতে চাষ করেছে। তবে তার পাশাপাশি তারা যে কাজটি করেছে, তেলাপিয়া মাছ দিয়েছে। আমরা জানি যে তেলাপিয়া মাছ অধিক বংশ বিস্তার করতে পারে, সেক্ষেত্রে তারা প্রতি শতকে মোটামুটি হচ্ছে কি ধরেন আপনার 10 পিস বা 8 পিস করে তেলাপিয়া মাছ দিয়েছে। সেটা হচ্ছে গিয়ে এই তেলাপিয়া সাইজটা ছিল হচ্ছে গিয়ে 4টাই কেজি বা 5টাই কেজি যে গিফট তেলাপিয়া, সেই গিফট তেলাপিয়া দিয়েছে। আর এই কার্প জাতীয় মাছের যদি আপনি এটা পুকুরের সাইজ অনুযায়ী আপনার বৃদ্ধি হবে, যদি আপনি 40 শতকে বেশি জায়গা আপনি করেন সেক্ষেত্রে আপনি 50 শতকে বেশি জায়গা করেন সেক্ষেত্রে আপনি মোটামুটি 200 গ্রাম বা 250 গ্রাম আপনি দিতে পারেন। আর যার নিচে ছোটো থাকে সেক্ষেত্রে আপনি 100 থেকে 150 গ্রাম দিতে পারেন। দেখেন ভেটকি মাছ অনেকে বলতে পারে যে রাক্ষস স্বভাবের মাছ, কিন্তু এই বড় সাইজের মাছ কিন্তু সে খেতে পারবে না। আর তেলাপিয়া দেওয়ার মূল উদ্দেশ্য যেটি, সেটি হচ্ছে কি আপনি মোটামুটি তেলাপিয়াকে যখন আপনি দেখবেন যে তেলাপিয়া বংশবিস্তার করছে, সেই বংশবিস্তারের যে বাচ্চা বা রেণু উৎপাদন হচ্ছে সেটা কিন্তু ভেটকি মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হবে। সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে যে আপনার খাদ্যটা দিবেন সেটার উপর চাপ কমবে। আর এই মাছগুলোকে আপনি এই মিশ্র চাষের জন্য অবশ্যই কাতল, রুই, মৃগেল এবং তেলাপিয়াকে অবশ্যই বাইরে থেকে আপনার খাদ্য দিতে পারেন। সেক্ষেত্রে কমার্শিয়াল ফিডও দিতে পারেন বা আপনার হাতে তৈরি খোল এবং খৈল এবং বসির মাধ্যমে আপনি তৈরি করে, অটো ব্রানের মাধ্যমে তৈরি করে সেগুলো আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে আশা করি আপনার এই মাছগুলো আপনার বছর শেষে একটা বাড়তি উৎপাদন হবে। ভেটকি মাছ দেখবেন এক বছর শেষে মোটামুটি 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি হয়ে গেছে। এই মাছগুলো দেখবেন যে মোটামুটি অন এভারেজ 2 কেজি প্লাস হয়ে গেছে। তেলাপিয়া দেখবেন যে 500, 600, 700 গ্রাম এমন ওজন হয়ে গেছে। কৃষক আপনার তাহলে এইভাবে একক এবং মিশ্র চাষ করতে পারেন ভেটকি মাছ বা কোরাল মাছ চাষের ক্ষেত্রে। কৃষক এই তো গেল হচ্ছে কি আপনারা একক এবং মিশ্র চাষে কীভাবে আপনারা কি পরিমাণ পোনা দেবেন। এখন আসি যে এই ভেটকি মাছের খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে। দেখেন আপনি যখন এই ভেটকি মাছ চাষ করতে যাবেন, আমি কিন্তু প্রথমে বলেছি যে দুইটি পুকুর থাকতে হবে। হ্যাঁ, একটি পুকুর হচ্ছে কি আপনার ভেটকি মাছ থাকবে, আরেকটি ছোট একটি পুকুর থাকবে, ধরেন 5 শতক 10 শতক, যেখানে হচ্ছে আপনারা রেণু সংগ্রহ করে সেই রেণুগুলো উৎপাদন করবেন। কারণ আমরা জানি যে ভেটকি মাছ চাষ করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে যে আপনাকে অবশ্যই লাইফ ফিডের একটা যোগান দিতে হবে। আর আপনার এলাকায় যদি লাইফ ফিডের সঠিক যোগান না পান, সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে, যার ফলে কিন্তু আপনি ভেটকি মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। তাই আপনার যে কাজটি করবেন যে আমরা জানি যে সিলভার কার্পের রেণু কিন্তু গ্রোথ খুব ভালো থাকে, সেক্ষেত্রে আপনি এই যে 10 শতাংশ জায়গার মধ্যে 2 কেজি 3 কেজি রেণু ছেড়ে দিলে আশা করি মোটামুটি 2 লাখ 3 লাখ মাছ হয়ে যাবে। তারপর সেখান থেকে আপনি আস্তে আস্তে ওই ভেটকি মাছের খাদ্যকে এটা ব্যবহৃত করবেন। তাছাড়া অনেক ক্ষেত্রে অনেক জায়গায় এই ব্যবস্থা থাকে না, সেক্ষেত্রে আপনারা ভেটকি মাছ যখন ছোটো থাকবে তখন হচ্ছে আপনার লাইফ ফিড এবং হচ্ছে শুটকি, হ্যাঁ, বা তার হচ্ছে বিভিন্ন মাছ ছোটো ছোটো কেটে সেগুলো আপনারা ভেটকি মাছ অভ্যস্ত করতে পারেন। সেক্ষেত্রে আশা করি আপনারা ওই যদি অভ্যস্ত করতে পারেন, সেক্ষেত্রে আপনারা শুটকির মাধ্যমে ভেটকি মাছ চাষ করতে পারবেন। তার পাশাপাশি বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে এই ভেটকি মাছ বা কোরাল মাছের যে সুযোগটি হচ্ছে যে কমার্শিয়াল যে ফিড পাওয়া যায়, সেই ফিডের মাধ্যমে কিন্তু ভেটকি মাছ চাষ করা যায়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 40% প্লাস প্রোটিন সমৃদ্ধ খাবারটা নিশ্চিত করে আপনাকে ভেটকি মাছ চাষ করতে হবে। বাংলাদেশে কিন্তু অনেক কোম্পানি রয়েছে যে আসলে এত হাই প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করে না, সেক্ষেত্রে আপনাকে এমন সুনাম আছে, স্বনামধন্য কোম্পানি, সেক্ষেত্রে সেটা জেনে শুনে বুঝে প্রোটিন পার্সেন্টেজ ঠিক রেখে আপনি সেভাবে ভেটকি মাছ চাষ করলে আশা করি আপনি ভেটকি মাছ চাষ করলে খাদ্যের ব্যবস্থাপনাও এভাবে আপনি লাভবান হতে পারবেন। তবে আপনি যদি ভেটকি মাছ লাইফ ফিডের মাধ্যমে চাষ করতে চান, সেক্ষেত্রে দেখবেন যে মোটামুটি 3 কেজি আশেপাশে আপনার মানে ওই পোনার প্রয়োজন রয়েছে 1 কেজি মাছ উৎপাদনের ক্ষেত্রে আপনার যদি এইভাবে লাইফ ফিডের মাধ্যমে ভেটকি মাছ চাষ করতে চান। দর্শক, ভেটকি মাছ কিন্তু খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, এর মাসিক পরিচর্যা আপনাকে অবশ্যই করতে হবে। এর কথা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন যে আপনি মাসিক পরিচর্যা করবেন না, ব্যাপারটা এমন, আপনাকে অবশ্যই মাসিক পরিচর্যা করতে হবে। মাসিক পরিচর্যা যে কাজটি করতে পারেন, পুকুরের পানিটা পরিবর্তন করলেন, নতুন পানি দিলেন। যেহেতু বাংলাদেশের তাপমাত্রা দিন দিন হারে বৃদ্ধি পাচ্ছে, দর্শক আমি আজকে যখন ভিডিওটি রেকর্ড করতে যাচ্ছি, আজকে মোটামুটি ময়মনসিংহে যে 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা হচ্ছে মাছ চাষের জন্য খুবই অনুপযোগী। সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন যে আপনি যে মাছ চাষ করেন না কেন, এই দুপুরবেলা মানে মোটামুটি 11টা 12টার পরে হচ্ছে আপনার 2 ঘন্টা 3 ঘন্টা হচ্ছে কি আপনার মানে মিনিমাম 1 ঘন্টা 1.5 ঘন্টা আপনার পুকুরের প্রয়োজন অনুসারে পুকুরে একটা সেচ পাম্পের ব্যবস্থা করে দেবেন, যে পুকুরে একটা নিরাপদ উৎস থেকে পানিটা দেবেন, সেক্ষেত্রে পুকুরের পানিটা শীতল থাকবে এবং আপনার মাছ চাষ নিরাপদ হবে। তাই ভেটকি মাছের ক্ষেত্রে হচ্ছে আপনার পুকুরে আপাতত 15 দিন অন্তত পুকুরের পানিটা চেঞ্জ করে দিবেন। তারপর হচ্ছে কি আপনারা চুন প্রয়োগ করতে পারেন, হ্যাঁ, তার সাথে মাসিক পরিচর্যা করতে পারেন। আর ভেটকি মাছ চাষ করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, পুকুরের পানিটা সবুজ রাখতে হবে, কারণ ভেটকি মাছের কিন্তু অক্সিজেন চাহিদা খুবই ভালো। হ্যাঁ, যদি আপনি অক্সিজেন চাহিদা ঠিকঠাকভাবে না সরবরাহ করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন সব মাছ মারা গেছে, আপনি অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাই বিশেষ ভেটকি মাছ চাষ করতে আপনার পুকুরের পানিটা সবুজ রাখতে হবে। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রোবায়োটিক ইউজ করতে পারেন বা পুকুরের পানি সবুজ রাখার জন্য যা যা উপকরণ প্রয়োজন সেটা আপনার পুকুরের প্রয়োজন অনুসারে আপনারা করবেন।
এইভাবে প্রিয় দর্শক আপনি ভেটকি মাছ মাসিক পরিচর্যা করবেন। আর ভেটকি মাছ যখন আপনি চাষ করবেন মোটামুটি আপনাকে 12 মাস, মানে 10 থেকে 12 মাস আপনাকে অপেক্ষা করতে হতে পারে। এই দেখবেন এই সময়টাতে ভেটকি মাছ আমাদের অনেক মৎস্যচাষী বাইরে আমি বলেছি, তারা হচ্ছে দেখেন মোটামুটি 2 কেজি 2.5 কেজি, হ্যাঁ, বা 1800 গ্রাম 2 কেজি এরকম 3 কেজি ওজন হয়েছে আমাদের 2024 সালে যারা ভেটকি মাছ চাষ করেছে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করে। সেক্ষেত্রে আপনারা যদি এভাবে ভেটকি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনারা আশা করি অবশ্যই লাভের সম্মুখীন হবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আর আপনারা যদি ভেটকি মাছ চাষ করতে চান তাহলে ভিডিওটি অবশ্যই আপনি বারবার দেখবেন বা আপনাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যারা ভেটকি মাছ চাষ করতে চায় তার জন্য সুবিধা হয়। দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও সাক পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।